চলেন গাইস, আমরা একটি ডিমকে কিভাবে ভেঙে ভেঙে তারপর ছিলতে হয় সেটাই দেখে আসি। তো দেখেন, আপনারা খুব সাবধানে আস্তে আস্তে করে ডিমটাকে খুব ভালো মতো ছেলার চেষ্টা করবেন। তবে ছিলতে না পারলে আবার অন্য একটি ডিম নেবেন। দেখেন, এই ডিমটির চেহারাটা খুবই সুন্দর, কিন্তু ভালো লাগলো না দেখে চেহারা, অন্য একটি ডিম নেবেন। এরপর এটাকেও আবার ঠুক ঠুক করে ভেঙে নেবেন। এরপর দেখেন, এই কি সুন্দর করে আমি পুরো ছিলে ফেলতেছি। খুব মোলায়েম হাতে ছিলবেন যাতে একটা কানা করিও মানে ডিম সহ উঠে না আসে। মাঝে মাঝে একটু হাসতেও হবে, হাসি না দিলে আবার ডিমটা ভালো মতো ছেলা যাবে না। তো এই দেখেন, খুব শান্ত দৃষ্টিতে অন্যেরটাও দেখতে হবে, আবার নিজেরটাও ছিলতে হবে, তারপর আবার নিজের ডিমের দিকে দেখতে হবে, আবার নখেও একটু দেখতে হবে, কারণ নেল পলিশ দিয়েছি আমি, ছেলে মানুষ হলে কি হয়েছে। তো এই দেখেন, আমরা ডিমটা ছিলছি, কিন্তু ডিমের চেহারা খুব একটা ভালো লাগছে না। আমি তো সুন্দর ডিম ছিলি, কিন্তু আজকে আপনাদের দেখাতে গিয়ে কেমন ভেবাচাকা হয়ে যাচ্ছে। তো এই দেখেন, আমি ডিমটা ছিলতেছি, আবার একটু হাসতেছি, আবার একটু কথাও বলে নিচ্ছি। তো না, এদিকে একটু ঘুরেই বসে মোবাইল দেখে ডিম ছিলি, তাহলে হয়তো তাড়াতাড়ি হবে। তো এখন মোবাইল দেখছি দেখছি আর ডিমটাও ছিলছি, মোবাইলটার দিকেও তাকাতে হচ্ছে। কিন্তু এই কি, ডিমটা এখনো ছেলা যাচ্ছে না কেন? আরে এই তো এখন ডিম সহ ডিমের ছোলা সহ উঠে গেছে, কোনো ব্যাপার না। এবার আমরা ডিমটা খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছি। এই তো দেখেন কিভাবে সুন্দর করে মোবাইল দেখে দেখে তাড়াতাড়ি ছিলে ফেললাম। তো এইবার দেখেন, আমি পুরো ডিমটাই ছিলে ফেলবো, কিন্তু আহা, এটা হলো কিছু। যাই হোক, আপনাদেরকে একটু এক্সপ্লেনেশন দিলাম যে এটা ছিলে গেলেও এখান থেকে আসল জিনিসটা উঠে গেলেও কোনো সমস্যা নেই, আপনারা ছিলতে থাকবেন মোবাইল দেখে দেখে।